ওই তো জল দিয়েছিলি, জল দিয়েছিস তো?
হুম হুম।
দেখো আমাদের মেরিনেট করা মাংস এবারে রান্না করা হবে।
এবার ওকে দিয়ে দিই।
হ্যাঁ দে।
ভালো লাগে না।
এখন কষানো হচ্ছে মেরিনেট করা মাংস, মশলার উপর দিয়ে দেওয়া হয়েছে, এবার কষানো হচ্ছে।
দিয়ে দিয়েছি তো।
দেখো কষানো হচ্ছে, অনেকটাই কষানো হয়ে এসছে মাংস। কেমন গন্ধ উঠেছে এখনো? পরে একটু
কাঁচা
এখনো কষানো হচ্ছে, সুন্দর গন্ধ উঠেছে।
চর্বি বেশি গলবে না।
আহ কি সুন্দর গন্ধ উঠেছে, কালারটাও কি সুন্দর হয়েছে। আহা, এইটা হয়ে যাক না, ওইটা ওইদিকে দিয়ে দিলে তারপরে ওইটা এখানে চাপিয়ে দেবো।
হুম, দিলে এবার ওইটা
আহ কি সুন্দর গন্ধ উঠেছে। অনেকটা কষা হয়ে গেছে, একটু পরেই জল দিয়ে দেব।
কখন থেকে কষা, কালার এসছে তো।
হ্যাঁ কালার এসে গেছে। ভালো করে না কষালে আবার কালারটা ঠিক হয় না। দেখো বন্ধুরা, এবারে জল দিয়ে দেওয়া হচ্ছে, কষানো হয়ে গেছে।
কতটা দেওয়া হয়েছে? 3 মগ দেওয়া হয়েছে তো।
এই তো 4 মগ হবে, বেশি করে না দিলে আবার সিদ্ধ হবে না ভালো। জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে সিদ্ধ হতে থাকবে মাংসটা। আমাদের খাসির ঝোল হয়ে এসছে, আমাদের খাসির ঝোল হয়ে এসছে। দেখো বন্ধুরা, খাসির মাংস রান্না হচ্ছে, হয়ে এসছে অনেকটাই।
একটা হয়ে গেল, আর একদিকে এইদিকে একটু
আমাদের দুটো তরকারি প্রায় কমপ্লিট হয়ে এসছে। দেখো এটা খাসির ঝোল হয়েছে, এবার নামাবো। আর এটা খাসির কি বলে জানো, এ কি বলে রে
নাম না জানা খাবার।
বল না, এই অশোক কি বলে ওটাকে?
ফেপড়া।
ফেপড়া, হ্যাঁ ওটা ফেপড়া খাসির। ব্যাস হয়ে গেছে, লাবানো হচ্ছে। দেখো তরকারি, ব্যাস খাসির মাংস কমপ্লিট, খাসির ঝোল।
ভালোই দেখতে হয়েছে না?
হ্যাঁ কি সুন্দর দেখতে হয়ে গেছে, হয়ে গেছে। তো চলে আসো কে কে খেতে চাও আমাদের বাড়িতে। তো চলো আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।